কমফোর্টেবল জামা টু পিস, তাও সেলাই করা। এই দেখ
গড, এইটার প্রিন্ট দেখেন, ধরেন তো ভাই কি সুন্দর দেখেন, এই
লাইট কালার আপুর আছে, এটা পরলে মানে এই দেখ
কি সুন্দর একটা কম্বিনেশন দেখেন।
এই দেখ
এই ম্যাচিংটা দেখেন সত্যিই কিন্তু অনেক সুন্দর।
খুবই দারুণ।
আচ্ছা, এটার সাথে এই স্কার্টটা, স্কার্টটা দেখেন কত ঘেরওয়ালা স্কার্ট।
এই যে দেখ অনেক গেরো, কারণ পছন্দ লাগে আপনাকে কইলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা টুই কুইন শপে। আপনাদের সবার পছন্দের স্কার্ট এবং হচ্ছে শার্ট টু পিস দেখাবো কুইন শপ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ওনাদের শোরুমে, দোকান নং একুশ, নিউ সুপার মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। ঠিক আছে,
এই দুইটা নাম্বার অবশ্যই খেয়াল রাখবেন, যারা আসতে চান যদি নাম্বার অ্যাড্রেস না চিনেন এই দুটো নাম্বারে ফোন করবেন।
অবশ্যই হ্যাঁ, এই দুইটা নাম্বারে ফোন করবেন।
আর সারা বাংলাদেশে অর্ডার করতে হলে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
ঠিক আছে,
তো আমরা আজকে দেখাবো আমাদের জানেন ভাইরাল কালেকশন টু পিসের সেট। এই যে দেখেন কত সুন্দর, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, লং হবে আপনার চৌচল্লিশ, আর পুরো ওপেন বাটনের।
টু পিস সেট চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। আচ্ছা, পুরো ওপেন বাটনের।
এটার সাথে কত সুন্দর দেখেন, খুব সুন্দর হিউজ পরিমাণ ঘেরে স্কার্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, এটার সাথে এই স্কার্টটা, স্কার্টটা দেখেন কত ঘেরওয়ালা স্কার্ট, ধরেন অনেক অনেক ঘের, অনেক ঘের।
অনেক ঘের, হয়তো বা পুরোটা মোবাইলে আসবে না, এই দেখেন অনেক ঘের।
ঠিক আছে,
তো এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিসের সেট, অবিশ্বাস্য দামে।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
যেহেতু আমাদের নিজস্ব কারখানার মাল আর আমরা নিজেরাই সেলাই, তো ইনশাল্লাহ অনেক কমে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা সেট।
এই শার্টটা চাইলে কিন্তু যে কোনো ই দিয়ে পরতে পারবেন আপনারা, অন্যভাবেও পরতে পারবেন,
জি এই যে দেখেন অন্যভাবেও করতে পারবেন চাইলে আপনি স্কার্ট আপনারা পায়জামা দিয়ে অথবা জিন্স প্যান্ট দিয়ে পরতে পারবেন।
পাজামা দিয়ে পরতে পারবেন, রাইট।
এই যে দেখেন টপ, ফতুয়া এবং শার্ট দুই রকমই নিতে পারবেন।
এটা আবার হচ্ছে ফতুয়ার সাথে, হ্যাঁ ওয়াও, দেখেন কি সুন্দর কালার, ধরেন একসাথে দেখেন কি সুন্দর, দেখেছেন?
এই দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। জি
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস পেয়ে যাচ্ছে।
এগুলো মাত্র চারশো পঞ্চাশ। আজকে যা দেখাবো সবগুলোর প্রাইস চারশো পঞ্চাশ। আর হিউজ পরিমাণ কালার কম্বিনেশন, আপনারা যদি চান নিজেরাও কম্প্রোমাইজ করে নিতে পারবেন। এই
আচ্ছা, আপনারা চাইলে নিজেরাও ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
জি
দেখেন কি সুন্দর কালার ম্যাচিং করছে ভাইয়ারা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু ছবি পাঠিয়ে দিবেন, প্রান্ত থেকে নিতে পারবেন।
এই দেখেন মিষ্টি কালার, এই দেখেন এটা হচ্ছে স্কার্টটা, এটার এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন?
এটা কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। জি মাত্র চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন শার্ট, এটা এই যে দেখেন, ঠিক আছে, প্রিন্টেড কিন্তু।
টু পিসের সেট দিতে পারবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারবেন। একশো ষাট সেন্টিমিটার ঘের মাইপা নিবেন, ষাট।
আচ্ছা, একশো ষাট সেন্টিমিটার ঘের হবে।
জি স্কার্টের। এই দেখেন এই হচ্ছে শার্ট।
এটা দেখেন, এটা হচ্ছে শার্ট,
এগুলা কি আপনার ঘরে বলেন, যারা কলেজে ভার্সিটিতে পড়েন, হোস্টেলে থাকেন, এগুলো একদম আরামদায়ক বাসায় এবং জি আর লিলেনের।
এটা স্কার্টটা দেখেন, এই দেখেন, এটা একসাথে ম্যাচিং করে দেখাই, খুবই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু।
আর প্রত্যেকটা কিন্তু আমি বলে দিই আগে থেকে, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
আমরা কমেডি বলে যে এরকম না যে এগুলো কোয়ালিটি ছাড়া, এগুলো hundred percent colour guarantee, quality full, একদম আরামদায়ক কাপড়গুলো।
এই দেখেন blue colour, এই দেখেন এটা একটু পাতা পাতা ডিজাইনের মধ্যে, ম্যাচিংটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স।
এই দেখেন কত সুন্দর, শুধু স্টপ করে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবে।
স্ক্রিনশট দিয়ে নেবেন, সুন্দর হবে।
এই ম্যাচিংটা দেখেন, মানে এত সুন্দর, এটা পরলে একদম রানীর মতো ফুটে থাকবে।
ওয়াও, এই ম্যাচিংটা দেখেন সত্যিই কিন্তু অনেক সুন্দর, খুব ভাল লাগছে।
খুবই দারুণ একটা ম্যাচিং। আমরা নিজেরাই সব ম্যাচিং করি, যদি চান আপনারা মন মতো চাইলে নিতে পারবেন। আর এটা যত লাইট কালার আপুর আছে, এটা পরলে মানে একদম ফুটে থাকবে।
এই যে দেখেন, ব্ল্যাক,
দেখেন ব্ল্যাকের কি কম্বিনেশনটা সেটিং, এই দেখেন,
কি সুন্দর একটা কম্বিনেশন দেখেন।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
ঠিক আছে, দাম হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটা গ্রিন কালার, এটা হচ্ছে পাজামাটা দেখেন,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এই যে
এটা দেখেন, এটাও একটা শার্ট, এল কাট করা শার্ট।
এই দেখেন এটার স্কার্টটা দেখেন কত সুন্দর একটা ম্যাচিং।
এই দেখেন কত সুন্দর ম্যাচিং, রাইট।
আমরা যতটুকু চেষ্টা করি যতটুকু একদম পারফেক্ট ম্যাচিং তো করা যায় না, তো আমরা ম্যাচিং করে দিই।
এই যে দেখেন প্যারট গ্রিন, প্যারট গ্রিনের সাথে একটা সুন্দর এই যে, আচ্ছা এটা দেখেন টু পিস সেট চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, শুধু যে কোনো দুই সেট নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
প্রজাপতি শার্ট, আচ্ছা যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন,
জি, নর্মালি এগুলো সব জায়গায় সাড়ে আটশো নশো টাকা বিভিন্ন রেটে বিক্রি করে। তো আমাদের যত পাইকারি হোলসেল দোকান, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
বিভিন্ন রেটে বিক্রি করে, রাইট।
আর এটা হচ্ছে আমাদের সবসময় ভাইরাল একটা প্রিন্ট।
ওকে, যে কোনো,
এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
ওকে ভাইরাল প্রিন্ট এবং খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন,
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা বলেন, তারপরে প্রিন্টের বলেন, সব রকমই পেয়ে যাবেন।
প্রিন্ট, লিলেন, কটন, তারপর হচ্ছে আপনার ইসের মধ্যে, আপনার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার প্রজাপতি শার্ট। এটা দেখেন,
এই দেখেন স্কার্টটা দেখছেন কত সুন্দর, ঘের দেখেন হিউজ পরিমাণ ঘের।
এটা স্কার্ট, হ্যাঁ ঘের অনেক কিন্তু, কলকা ডিজাইনের মধ্যে,
ভার্সিটিতে কলেজে যারা যেখানে থাকেন একদম আরামদায়ক এগুলো পরে থাকতে পারবেন ইজিলি,
যার যেই কালার ভাল লাগবে। এগুলো আসলে হ্যাঁ টিনেজ আপু থেকে শুরু করে সবাই, বাসা বাড়িতে আপুরা আছেন যারা, তারাও পড়তে পারবেন কিন্তু, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
একদম আরামে। এরকম কমফোর্টেবল জামা টু পিস তাও সেলাই করা, গ্যারান্টি দেবো তো কোথাও পাবেন না।
হুম, ও মাই গড, এইটার প্রিন্ট দেখেন, ধরেন তো ভাই কি সুন্দর দেখেন, এই স্কার্টটা এত সুন্দর, কালারটা জাস্ট ওয়াও, একেবারে ওয়াও কালার।
এই দেখেন
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন লুটপাট অফারে। এটার সাথে আবার এসেছে এই যে এই ব্ল্যাক স্কার্টটা, এই যে দেখেন,
আর যারা পাইকারি নেবেন, এটা কিন্তু আমাদের পাইকারি শোরুম, তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন,
যত স্কার্ট বলেন শার্ট বলেন হিউজ পরিমাণ পাবেন
হিউজ পরিমাণে পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে দেখেন,
সব। আর যারা আগের থেকে আমাদের আপুরা ভাইয়েরা পাইকারি নেন, নতুন কালেকশন আসলে আমরা নতুন ভিডিও দিয়ে দিই।
এই যে দেখেন,
তো নতুন ভিডিওতে যে কালারগুলো আছে আমরা দেখিয়ে দিলাম।
আচ্ছা আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
আচ্ছা এই এই স্কার্টটা আবার রেডের সাথে এসেছে,
রেডের সাথে এটা থাকছে একদম নতুন প্রিন্ট।
এই যে দেখেন।
এই যে এটা যেমন নতুন, এটার স্কার্টটা মানে মাথা নষ্ট, এক কালার সাদার মধ্যে দেখেন লাভ প্রিন্ট, খুবই সুন্দর একটা মাথা নষ্ট স্কার্ট।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে লাভ প্রিন্টের মধ্যে, এই দেখেন। ওকে, ভাইয়াদের নিজস্ব কারখানার কালেকশন, সেই জন্য কিন্তু এমন রিজনেবল প্রাইসে দিতে পারছে।
এই যে সারা বাংলাদেশে কিন্তু আবার এই মাল আপনারা আমাদের ছাড়া কোথাও এগুলো পাবেন না, এরকম ম্যাচিং করে।
এইটার কথা আর কি বলবো বলেন।
আর কেউ দিয়ে থাকলে তারা কপি করবে বা কপি ডিজাইন দিবে বা লোকাল কোনোটা বানায় দিবে নিজেরা।
এই যে দেখেন,
এই দেখেন লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দিলাম,
ঠিক আছে, এই যে দেখেন কি সুন্দর, এটাও কিন্তু অনেক দারুণ প্রিন্ট ছিল।
কুইন শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স যদি আপনাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।